তুমি নিরাশ হবে না দাদা, কলা পাতার মধ্যে 60 টাকা Unlimited Biriyani কোথাও পাবে?
কলা পাতার মতো দিচ্ছ তোমরা।
হ্যাঁ, 60 টাকা Unlimited Biriyani.
আচ্ছা, Chicken চাপের যা সাইজটা দেখো, এরম বড়, মানে আমার মুখের থেকে বড় সাইজের Chicken Chap, মানে আলাদাই লেভেলের।
দেখো দাদা, Mutton আছে 150 গ্রামে।
150 গ্রামে এরম Mutton, ও বড় বড় সাইজ তো একবারে। বাহ, এও তো দেখছি একবারে বড় পিস, দারুণ দারুণ। আলুর সাইজ দেখো, ইয়া বড় সাইজের আলু, আর এখানে কিন্তু Unlimited আলু আছে। Chicken চাপের লেগ পিসটা এরমভাবে খাবো। জাস্ট Mutton টা দেখো, ও রেয়াজের পিস আছে, ঠিক আছে, একটু চর্বি দেখতেই পাচ্ছ, একটু চর্বিটা নেবো, এখান থেকে Mutton টা নেবো। দেখো জাস্ট, ও পিঙ্কি Mutton পুরো একবারে। একটু নিয়ে সব কিছু মাখিয়ে খাওয়া যাক, এটা স্পেশাল Mutton বাইট। সো দেখো, মোটামুটি অনেক দিন পর কিন্তু চ্যানেলে ভিডিও আসছে, আর তোমরা সবাই জানো আমি এখন নতুন নতুন ইউনিক ইউনিক পুরো ভিডিও দিচ্ছি। আজকেও পুরো একটা ইউনিক ভিডিও নিয়ে চলে এসেছি। মানে আজকে আমি দাঁড়িয়ে আছি সোদপুরে, ঠিক আছে। সোদপুরে যেখানে অন্যান্য বিরিয়ানির দাম হচ্ছে 300 থেকে 400 টাকা, সেখানে আজকে যেখানে এসেছি সেখানে নাকি মাত্র 60 টাকায় বিরিয়ানি স্টার্ট, তাও নাকি আবার কলা পাতার মধ্যে, মানে কলা পাতার মধ্যে বিরিয়ানি দেবে, সঙ্গে Unlimited Biriyani, তাও নাকি আবার 60 টাকায়। তো চলো তাড়াতাড়ি দোকানে যাবো, দোকানদারের সঙ্গে কথা বলবো আর জমিয়ে খাওয়া দাওয়া করবো, কারণ আমরা বাঙালি বস, আমরা খাওয়ার জন্য আছি। রাজুদার বিরিয়ানির দোকানে কিন্তু চলে এসেছি, এই দোকানের কথাই তোমাদেরকে বলছিলাম। আর এখানে আছে রাজুদা। রাজুদা কেমন আছো?
হ্যাঁ বলো দাদা, কেমন আছো? তুমি কেমন আছো দাদা?
একদম দারুণ দারুণ। দাদা তোমার দোকানে বিরিয়ানি তো শুনেছি 60 টাকায় পাওয়া যায়, এটা কি সত্যি?
হ্যাঁ, 60 টাকা, সত্যি 60 টাকা।
আচ্ছা একটু আমি বিরিয়ানিটা দেখাও আমাকে ফার্স্টে।
দেখো বিরিয়ানি কোয়ালিটি দেখো।
আরে বাবা, এটা দেখছি ব্রাউন রাইস, হোয়াইট রাইস, মানে এটা ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি নাকি গো?
হ্যাঁ, ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি, পেঁয়াজের রসে বানানো হয়।
আচ্ছা, পেঁয়াজের রসে বানানো হয় তাই তো? আচ্ছা, এক পিস Chicken Mutton তাহলে দেখাও কেমন কি আছে।
দেখো দাদা, Mutton আছে 150 গ্রামে।
150 গ্রামে এরম Mutton, ও বড় বড় সাইজ তো একবারে। আচ্ছা, রেয়াজি খাসি তো?
হ্যাঁ, রিয়াজি খাসি।
আচ্ছা, চিকেনটা দেখাও।
চিকেনের পিস দেখো দাদা, এই 150 গ্রামের পিস Chicken.
বাহ, এও তো দেখছি একটা বড় পিস, দারুণ দারুণ। দাদা দাম কেমন কি আছে?
দেখো দাদা, আমাদের এখানে একটা ইউনিক জিনিস চালু হয়েছে, যেটা 60 টাকায় আলু বিরিয়ানি।
আচ্ছা, 60 টাকা আলু বিরিয়ানি, Unlimited Biriyani, আরে সাবাস।
দাদা কোথাও পাবেন Unlimited Biriyani 60 টাকায়, 60 টাকা। Chicken Biriyani আছে আপনার দাদা 100 টাকা, 150 গ্রামের Chicken দিয়ে, unlimited rice, unlimited rice, unlimited আলু।
100 টাকা। আচ্ছা, unlimited rice. আচ্ছা
Mutton Biriyani আছে 190 টাকা, 150 গ্রামের Mutton দিয়ে, Unlimited রাইস, Unlimited আলু।
আচ্ছা,
তুমি নিরাশ হবে না দাদা, কলা পাতার মধ্যে 60 টাকা Unlimited Biriyani কোথাও পাবে?
কলা পাতার মতো দিচ্ছ তোমরা।
হ্যাঁ, 60 টাকা Unlimited Biriyani.
আচ্ছা, 60 টাকা Unlimited Biriyani দেওয়া হচ্ছে। আচ্ছা দাদা, এত সুন্দর বিরিয়ানি দিচ্ছ, তোমাদের এখানে বিরিয়ানির সঙ্গে আর কি পাওয়া যায়?
বিরিয়ানির সঙ্গে পাই যে Chicken Chap, Chicken chap এই তো 150 গ্রামের পিস দিয়ে Chicken Chap.
Chicken chaap একটু দেখাও। আচ্ছা, এখানে আছে তাই তো?
এই তো,
ও, এও তো বেশ বড় বড় সাইজ গো। দাদা এক পিস দেখাও।
এই যে দাদা
ও বড় বড় সাইজ। দাদা দাম কত আছে?
50 টাকা মাত্র।
মাত্র 50 টাকা। এত কম দামের মধ্যে বিরিয়ানিতে দিচ্ছ, আদৌ কিছু লাভ ফাভ হচ্ছে দাদা?
দাদা আমি যখন বাড়িতে খাই, ভালো খাবার খাই, আমি কাস্টমারকে কেন খারাপ খাবার খাওয়াবো?
আচ্ছা আচ্ছা, একদম একদমই তাই।
আমি যেটা ভালো খাই, আমি যেটা খেতে পারবো না, কাস্টমারকে তো খাইয়ে লাভ নেই।
আচ্ছা
আমার অল্প লাভেই পুষিয়ে যায়, আমার বেশি লাভের দরকার নেই।
আচ্ছা, অল্প লাভেই পুষিয়ে যাচ্ছে তাই তো?
দাদা একটা কথা বলবো, তোমার জন্য একটা প্লেট রেডি করছি, তুমি একটু টেস্ট করে জানিও দাদা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমার জন্য একটা স্পেশাল প্লেট রেডি করো কলা পাতার মধ্যে।
Special plate. ওকে দাদা, ওকে।
রাজুদার বিরিয়ানির কাছ থেকে নিয়ে নিয়েছি এখানকার স্পেশাল কম্বো, Biriyani কম্বো। দেখতেই পাচ্ছ এখানে আছে, দেখতে পাচ্ছ এক পিস Mutton, ইয়া বড় বড় সাইজের রেয়াজি Mutton, দেখতে পাচ্ছ চর্বিটা আলাদাই লেভেলের লাগছে। এখানে নিয়ে নিয়েছি এক পিস Chicken, একটা Chicken Chap. আর Chicken চাপের যা সাইজটা দেখো, এরম বড়, মানে আমার মুখের থেকে বড় সাইজের Chicken Chap, মানে আলাদাই লেভেলের। এর দাম কিন্তু মাত্র 50 টাকা শুধু Chicken চাপটা। আর এই কম্বোটার দাম কত তোমার লাস্টে বলছি, ফার্স্টে টেস্ট করে বলবো কেমন। এখানে দেখতে পাচ্ছ ফ্লপি পুরো রাইস, মানে আলাদাই লেভেলের একটা স্মেল আসছে, খাওয়া যাক। মানে বিরিয়ানির মধ্যে যে একটা ঘি দিয়েছে না, এনারা আশীর্বাদের ঘি ইউজ করে, যার জন্য কিন্তু একটা দারুণ স্মেল আসছে, আর খেতে জাস্ট দুর্দান্ত, লাভলি। এখানে জাস্ট আলুর সাইজ দেখো, ইয়া বড় সাইজের আলু, আর এখানে কিন্তু Unlimited আলু আছে। এখানে দেখতে পাচ্ছ এত তুলতুলে মোমের মতো পুরো গলে গেল। একটু আলু দিয়ে এখানে বিরিয়ানিটা খাওয়া যাক। জাস্ট দেখাতে বলবো, প্রপার ভাবে জুসি ব্যাপারটা আছে, আর মশলা প্রপার ঢুকেছে, ঠিক আছে। কেউ যদি আলু বিরিয়ানিও খায়, ঠিক আছে, Unlimited রাইস আছে, Unlimited আলু, মাত্র 60 টাকার মধ্যে। এবার আসি চিকেনে। এখানে দেখতে পাচ্ছ এখানে একটা বডি পিস নিয়েছি, বড় সাইজের, একবার জাম্বো পিস, ও আলাদাই। এখান থেকে একটুখানি হচ্ছে মাংসটা নেবো, একটু রাইসের সঙ্গে মাখিয়ে সব ব্যাপারটা খাওয়া যাক। ও চিকেনটা বডি পিস নিয়েছি, তাও জাস্ট দেখো, জাস্ট জুসি ব্যাপারটা দেখো, আলাদাই লাগছে, দেখো আলাদাই লাভলি। এবার আসি মাটনে। জাস্ট মাটনটা দেখো, ওফ রেয়াজের পিস আছে, ঠিক আছে, একটু চর্বি দেখতেই পাচ্ছ, একটু চর্বিটা নেবো, এখান থেকে মাটনটা নেবো, দেখো জাস্ট, ও পিঙ্কি Mutton পুরো একবারে। একটু নিয়ে সব কিছু মাখিয়ে খাওয়া যাক, এটা স্পেশাল Mutton বাইট। মানে মাটনের কোয়ালিটি এতটা ভালো, জাস্ট দেখো পুরো জুসি ব্যাপারটা আছে, ঠিক আছে। একটু শুধু মাটনটা খেয়ে দেখবো, লাভলি। এখানে কিন্তু এনারা অরিজিনাল রেয়াজি খাসি ইউজ করে, ঠিক আছে। এখানে আছে দেখতে পাচ্ছ একবারে জাম্বো Chicken Chap, Chicken চাপের লেগ পিসটা এরমভাবে খাবো। মানতে হবে এখানে Chicken চাপের যে গ্রেভিটা আছে না, গ্রেভির স্বাদটা এত সুন্দর, কাজু বাটা মগজদানা দিয়ে করেছে, আলাদাই লেভেল লাগছে। একটু Chicken চাপের গ্রেভি, এখান থেকে একটু Mutton, এখান থেকে একটু Chicken, আর এখান থেকে একটু আলু মাখিয়ে রাজুদার দোকানে একটা স্পেশাল বাইট খাওয়া যাক।
রাজুদার দোকানে স্পেশাল বাইট খেয়ে কিন্তু আমি একবার ছিটকে গেলাম বাস এক প্রকারে। মানে এই যে দেখতে পাচ্ছ Chicken Mutton সব কিছুতে যে ওভারঅল পুরো কম্বোটা, এটার দাম কিন্তু হচ্ছে মাত্র 340 টাকা। কেউ যদি সিঙ্গেল Chicken পিস দিয়ে বিরিয়ানি খায় তাহলে কিন্তু Unlimited Biriyani কলা পাতার মধ্যে মাত্র 100 টাকা। কেউ যদি Mutton Biriyani খায় তাহলে 190 টাকা। আর যদি কেউ Chicken Chap নিতে চায় মাত্র 50 টাকা এক্সট্রা পড়বে। আর বিরিয়ানি কিন্তু স্টার্টিং এখান থেকে মাত্র 60 টাকা। আর এখানে লোকেশনটা তোমরা প্রপারভাবে বলে দিই, ওই যে দেখতে পাচ্ছ ওটা হলো সোদপুর গির্জা, গির্জার পাশের গলি থেকে ঠিক একটু এগিয়ে এসেই দেখতে পাচ্ছ এখানে রাজুদার দোকান। অবশ্যই একবার করে চলে আসো, আমি বলবো এর থেকে ভালো বিরিয়ানি এই দামের মধ্যে আর হবে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে একটা নতুন কম দামে ভালো বিরিয়ানি তোমাদের খোঁজ দিলাম। আবার কিন্তু একটা ভালো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য বাই।